মনে মনে পরমেশ্বরকে স্মরণ করুন আর বলুন, হে পরমেশ্বর, আমাকে সেই শক্তি প্রদান করুন, আমার জীবনে যাহাই সমস্যা আসুক না কেন সেখান থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি। আর মনে মনে বলুন, আমি এটি অবশ্যই করতে পারবো, আমি করব, আমাকে করতেই হবে। কন্যা রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন এপ্রিল মাস 2025 সাল আপনাদের কেমন যাবে। এই মাসে একটি উপায় আপনাদের বলবো, আপনারা করে দেখতে পারেন, তবে সেটি সীমিত সময়ের মধ্যে ফলাফল পাবেন, দীর্ঘমেয়াদী কিন্তু নয়। এই মাসে মুনাফা একটু বেশি হচ্ছে, তবে বিশেষ কাজের ক্ষেত্রে মুনাফা একটু বেশি হবে। আপনারা এই মাসে পুরুষ মহিলা যারাই রয়েছেন নিজের পছন্দ অপছন্দ নিয়ে যথেষ্ট সেন্সিটিভ আপনারা থাকবেন। কন্যা রাশি আপনাদের নক্ষত্র ভেদে যারা একাকী একটু থাকতে ভালোবাসেন, এই মাসে সেরকম পরিবেশ পরিস্থিতি খুব একটা কিন্তু আপনার পক্ষে যাবে না। নানান দিকে আপনাকে মনোযোগ রাখতে হবে, নানান ধরনের কিছু বিষয় নিয়ে আপনাকে ব্যস্ততার মধ্যে থাকতে হবে। এই মাসে মুনাফা একটু বেশি হচ্ছে, সেগুলি সম্পত্তিগত দিক থেকে কোনো সমস্যা থাকলে সেখান থেকে আপনাদের প্রাপ্তি থাকছে। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন এখান থেকে কিছু প্রাপ্তি থাকছে। এছাড়াও এই মাসে বিবাহিত জীবনে যারা রয়েছেন সেখান থেকে কিছু পাওয়ার সম্ভাবনা থাকলে সেখান থেকেও প্রাপ্তি থাকছে। বা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন বা অ্যাফিলিয়েট মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, অথবা যারা অনলাইন কোনো রকম ক্রিয়েটিভিটি করেন, আপনারা কিন্তু একটু বেশি মুনাফা অর্জন করতে চলেছেন এই মাসে কন্যা রাশির পুরুষ মহিলা যারাই রয়েছেন। এবারে জেনে নিন আপনাদের শরীর স্বাস্থ্য থেকে আপ টু আপনাদের বৈবাহিক জীবন পর্যন্ত। কারণ মনে রাখবেন, আমাদের ভালো থাকা, ভালো লাগা পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতি অনেকটা কিন্তু নির্ভর করে। সেটা হতে পারে আপনাদের ভালোবাসা, সেটা হতে পারে আপনাদের শরীর স্বাস্থ্য, সেটা হতে পারে আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে কন্যা রাশি যারাই রয়েছেন শরীর স্বাস্থ্য আপনাদের খুব একটা খারাপ নয়, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। আপনি নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে অবগত অবশ্যই থাকবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন, বা যারা মেনটেন্যান্স নিয়ে কিছু পড়াশোনা করছেন, এরকম পড়াশোনার মধ্যে যারা রয়েছেন যথেষ্ট ভালো। ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, ভালোবাসার সম্পর্ক আপনারা ভালো ধরে নিয়ে চলতে পারেন। কারণ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে একটি দৃষ্টি থাকছে আপনার পঞ্চম ঘরে, যার ফলে সৃষ্টির সবথেকে মজবুত এবং পজিটিভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি যখন ভালোবাসার ঘরে থাকছে, তাহলে ভালোবাসার কোনো রকম ততটা খারাপ কিন্তু দেখাচ্ছে না। সম্পর্ক একটু খারাপ হতে পারে, মতের অমিল হতে পারে, তবে সেটা বড় ধরনের কোনো রকম সমস্যা নয়। বিবাহিত জীবনে যারা রয়েছেন, বিবাহিত সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, তবে কিন্তু আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আসতে চায় বা সিদ্ধান্ত নিচ্ছে, সেক্ষেত্রে পার্টনারের ভুল হতে পারে। আপনাকে সঠিক গাইডলাইন কিন্তু দিতে হবে এই মাসে। বিজনেস যারা করছেন, 14 তারিখের পর আপনারা অনলাইন ক্ষেত্রে বা অ্যাফিলিয়েট মার্কেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো আপনারা কিন্তু ইনকাম করতে চলেছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে খুব একটা ভাগ্য খারাপ নয়, কারণ বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে আছে। এর থেকে আপনারা আর কি ভালো আশা রাখবেন? আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে দীর্ঘদিন ধরে। আপনারা কন্যা রাশি, অনেকে ভালো ফল পাচ্ছেন, অনেকে পাচ্ছেন না। তবে মনে রাখবেন, এই ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, এখন না যদি আপনাদের খুব একটা ভালো ফল, ভাগ্যের নতুন দিক না যদি আপনারা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কারোর সঙ্গে কনসালটেন্সি করে নেবেন, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট পজিটিভ সাইন ইন্ডিকেট করছে। অবশ্যই কিছু আপনারা ভাগ্যের সহায়তা পাবেন। এবং আর্থিক দিক থেকে বলতে হলে ডিজিটাল ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, এরকম ক্ষেত্রে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে। এখান থেকে আর্নিং একটু বেশি হবে। যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন সেখান থেকেও আর্নিং বেশি হচ্ছে। এছাড়াও পূর্বে আমি বলেই দিয়েছি কোন কোন ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে। আরও অন্যান্য বিষয় ভিডিওর মধ্যে অবশ্যই আলোচনা করব, তবে তার আগে জেনে নিন এই মাসে বিশেষ যে প্রতিকারটা আপনাদের যারা কন্যা রাশি রয়েছেন, কন্যা রাশি যদি আপনার জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী অথবা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ আপনি করেন, বা কন্যা রাশি আপনার যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে রবি গ্রহ ধনু রাশির ঘরে অবস্থান করে, মেষ রাশির ঘরে অবস্থান করে বা সিংহ রাশি ঘরে অবস্থান করে থাকে জন্মকুণ্ডলিতে, অথবা উত্তর ফাল্গুনী এবং চিত্রা নক্ষত্রে যারা রয়েছেন, আপনারা কোনো রকম ওয়েবসাইটে কাজ করছেন, অ্যাফিলিয়েট মার্কেট নিয়ে কাজ করছেন, সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, যে সমস্ত ডিভাইস দিয়ে আপনি কাজ করছেন সেগুলো তো ঘরের একটি জায়গায় রাখেন, টেবিলে রাখেন, সেটা ল্যাপটপ হতে পারে, কম্পিউটার বা মোবাইল হতে পারে। যখন রেখে দেন সেই টেবিলে এই মাসে 15 তারিখের পর কুন্দ ফুল আপনারা একটু ছড়িয়ে রাখবেন, দেখুন কি ফলাফল পাচ্ছেন এই মাসে। এরকম ক্ষেত্র থেকে যেহেতু ভালো ইনকাম আপনাদের হতে পারে, এক্সট্রা আর্নিং আপনাদের হতে পারে, তাহলে এই প্রতিকারটা অবশ্যই আপনারা করে দেখতে পারেন। কুন্দ ফুল মনে রাখবেন, একটু সেই টেবিলে ছড়িয়ে রেখে দেবেন। এই মাসে আপনারা শনি গ্রহকে পেয়ে যাচ্ছেন আপনার সপ্তম ঘরে, কারণ মার্চ মাসে শনি গ্রহ ঘর পরিবর্তন অলরেডি করে যাবে, সপ্তম ঘরে অবস্থান করে থাকবে এবং দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। এবং দীর্ঘমেয়াদী অবস্থান তার ফলাফল নিয়ে ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। শনি গ্রহ এই অবস্থানে থাকছে, যার ফলে আপনার চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন তো অবশ্যই আসছে, কারণ সমসপ্তম দৃষ্টি আপনার রাশিতে থাকবে। যেহেতু ষষ্ঠ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি, তাই চিন্তাভাবনার উপরে আপনার মানসিকতা পরিবর্তন অবশ্যই আসবে। তাই সর্বদা আপনারা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে চলবেন। মনের মধ্যে নেগেটিভ ভাবনা নিয়ে চললে নেগেটিভ ভাবনা চিন্তা, পজিটিভ নিয়ে চললে পজিটিভ চিন্তাভাবনা। এবং এই যে সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, যার ফলে অনেক ভবিষ্যৎ বিষয় পূর্বানুমান যথেষ্ট আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি কোনো কিছু বিষয়ে অগ্রগতি রাখতে চাইছেন, তার পূর্বানুমান কিছু যদি আপনি মনে মনে ভাবেন যে বিষয়টা এই রকম হতে পারে, এক্স্যাক্টলি ঠিক সেই রকম কিন্তু পরবর্তী ক্ষেত্রে ঘটবে। তাছাড়াও ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ এখনও কয়েকটি মাস কিন্তু অবস্থান করে থাকবে, যার ফলে নিজেকে বিকশিত করার চেষ্টা রাখুন। যে সুযোগ সুবিধা অপরচুনিটিগুলি আপনি পাবেন সেগুলি আক্ষরিক অর্থে এই মুহূর্তে হয়তো আপনি কোনো রকম সেখানে কিছু বুঝতে পারছেন না, কিন্তু সেই বিষয়ে যদি অ্যাকসেপ্ট করে নিয়ে আপনারা সেই কাজের মধ্যে দক্ষতা বৃদ্ধি করে সেই কাজের আপনারা আরও অভিজ্ঞতা নিয়ে যদি আপনারা অগ্রগতি রাখেন, এর ফলপ্রসূ কিন্তু দীর্ঘমেয়াদী পাবেন। কারণ এই 2025 সালে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে দশম ঘরে অবস্থান করবে। তাই এখন যে অভিজ্ঞতাগুলি আপনি পাচ্ছেন, বৃহস্পতি গ্রহ দ্বারা যে অভিজ্ঞতা আপনার মধ্যে সঞ্চয় করবে, সেই অভিজ্ঞতা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে। তাই যোগাযোগ অবশ্যই আপনাদের আসছে। মানসিকভাবে আপনারা যারা কন্যা রাশির পুরুষ মহিলা যারাই রয়েছেন, আপনারা মানসিকভাবে অনেক যেগুলি পাবেন সেগুলি অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাকসেপ্টও করবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটাই কি আমার জীবনে একটি পরিবর্তন হতে পারে। এই বিষয়গুলো একটু অনুধাবন আপনাকে চিন্তা করতে হবে। কারণ শনিগ্রহ যেহেতু প্রবেশ করে গেছে আপনার সপ্তম ঘরে, একটু আপনি বা চিন্তাভাবনা করলে আপনি কিন্তু সুদূর প্রসারে কিছু উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন পরবর্তী ক্ষেত্রে এটা কি পর্যায়ে যেতে চলেছে। মঙ্গল সাফল্য ঘরে অবস্থান করে থাকবে, অষ্টম ঘর, তৃতীয় ঘরের অধিপতি। এই বিষয়টা যথেষ্ট ভালো। তাই অবশ্যই এই যে কিছু প্রাপ্তিযোগ আপনাদের উঠে আসছে, এখানে কিন্তু মঙ্গলও কিছুটা ফ্যাক্টর কাজ করছে। কারণ মঙ্গল সাফল্য ঘরে অবস্থান করে একটি দৃষ্টি থাকছে আপনার দ্বিতীয় ঘরে, আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু উঠে আসছে এই মাসে। এই মাসে রাহু গ্রহ অবস্থান করে থাকবে আপনার সপ্তম ঘরে, যার ফলে হঠাৎ করে বিজনেস ক্ষেত্র বলুন বা যে কোনো ক্ষেত্রে আপনার পার্টনারের দিক থেকে বলুন, কোনো কাজের ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু সফলতা আসার সম্ভাবনা থাকছে। কারণ রাহু গ্রহ আর কয়েকটি মাস কিন্তু অবস্থান করে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রেও যে ঘরে যাবে সেখানেও আপনারা ভালো ফল পেতে পারেন। যাই হোক, যে যোগাযোগগুলি আসবে সেগুলি অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। আধ্যাত্মিকতা বা এই সমস্ত ক্ষেত্রে যারা আরও ডিপলি নলেজ নিতে চাইছেন, সময়টা যথেষ্ট অনুকূল আপনাদের। কোনো কিছু পাশ্চাত্য ক্ষেত্রে বা আধ্যাত্মিকতার ক্ষেত্রে আরও নিজেকে ডেভেলপ করতে চাইছেন, সেই বিষয়ে অভিজ্ঞতা নিতে চাইছেন, তাহলে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আরও আপনারা সেই বিষয়ে অধ্যয়ন করুন। এই মাসে আপনার সপ্তম ঘরে অনেকগুলি গ্রহের অবস্থান থাকবে, যেমন শনি গ্রহ অবস্থান করে থাকছে এবং রাহু গ্রহ, শুক্র গ্রহ, বুধ গ্রহ। এই মাসের 14 তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করবে, রবি গ্রহ কিন্তু এখানে থাকবে।
যার ফলে আপনারা যারা কোনো রকম সোশ্যাল মিডিয়া, অনলাইন ওয়েবসাইট ইত্যাদি ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা সেই পর্যায়ে অনেকটা আপনি ডেভেলপ করেছেন, তাহলে এই মাসে এইখান থেকে আপনাদের এক্সট্রা কিছু আর্থিক ইনকাম, রেভিনিউ সেটি কিন্তু বৃদ্ধি হচ্ছে। তাই আপনারা যারা এই সমস্ত কাজের মধ্যে যুক্ত রয়েছেন, আবারও বলছি, জন্মকালীন কুণ্ডলিতে রবি যদি এই তিনটি ঘরে অবস্থান করে থাকে, যেটি বললাম, তাহলে অবশ্যই যে ফুলের কথা বললাম, এই ফুল সেই জায়গায় যে টেবিলে ডিভাইস রাখছেন সেখানে একটু রেখে দেবেন, দেখুন ভালো ফল পান কি না। তবে অবশ্যই মাসের 15 তারিখে পরে করবেন এবং এটি দীর্ঘমেয়াদী নয়, এক মাসের জন্য সীমিত সময় ফলাফল আপনারা পাবেন, করে দেখতে পারেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে সঙ্গে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।